বারোটা আইটেম আমরা নিয়ে আসছি তাদের জন্য, মানে বিভিন্ন আইটেম আর কি, ওষুধ সহ, ন্যাপকিন সহ, বাচ্চাদের শিশু খাবার সহ, আর চাল ডাল এগুলো তো পেঁয়াজ টেয়াজ এগুলো আছে, এগুলো সহ আমরা নিয়ে আসছি। নিয়ে আসছি আজকে আমাদের কলেজ পরিবার, এ বি এম গোলাম মোস্তফা আদর্শ বিশ্ববিদ্যালয় কলেজ পরিবারের পক্ষ থেকে। আমরা পাঁচ ইউনিয়নে আমরা বিতরণ করব। আমরা শিবপুর থেকে শুরু করছি, এখানে এগারো গ্রাম, আমরা পরে যাব আমরা বুড়িরপাড়, তারপরে আমরা সাইচাপাড়া, এই এই এলাকায় আমরা যাব আর কি। আমাদের শিক্ষকরা আমাদের সাথে আছে, ছাত্রছাত্রীও আছে আমাদের সাথে, হ্যাঁ, এবং আমাদের কলেজের সভাপতি এ বি এম গোলাম মোস্তফা সাহেবের ছেলে ডক্টর ইফতেখার মোস্তফাও আমাদেরকে সহযোগিতা করেছেন এবং লাইভে সে আছেন, সে বাচ্চাদের সব কিছু দেখছেন। মানুষের কষ্টের জন্য এটা চিন্তা করছি, পরবর্তীতে পুনর্বাসনের জন্য আমরা আবার আরেকটা পদক্ষেপ নেওয়ার চিন্তা করতেছি। এবং পানি কমতে শুরু করেছে, এ কমার পরে আর কি কি অবস্থা হয় এটার জন্য। ওই এখানে আবার পানি কমার পরে একটা মেডিসিন আছে পেবিসিয়ন, ওই যে অয়েনমেন্ট, এটা এটাও আমরা দিয়ে দিয়েছি সবার প্যাকেটের মধ্যে। হ্যাঁ, আমাদের কলেজের সভাপতি আসলে এ বি এম গোলাম মোস্তফা সাহেবের ছেলে, বিশ্ব ব্যাংকের সে উপদেষ্টা, সে ডক্টর ইফতেখার মোস্তফা সাহেব আমাদেরকে এই প্রেরণা দিয়েছেন এবং উনি একটা ফান্ডও দিয়েছেন। ভবিষ্যতে একটা জাতিসংঘ থেকে ফান্ড দেওয়ার চিন্তা করছেন। আমাদের এই দৃশ্যগুলো দেখাইলে, আজকে যে আমরা ছবি তুলে নিলাম বাচ্চা টাচ্চা এগুলো এগুলো দেখানোর পর বোধহয় জাতিসংঘ থেকে আমরা একটা অনুদান পেতে পারি। এটা পেলে আবার আবার আপনাদের কাছে ফিরে আসবো, আপনাদের সমস্যার সমাধান করে দেবো।